আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন আমার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে কখন বেশি খুশি হয়? আমাদের জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, আপনি বান্দার প্রতি কখন সবচেয়ে বেশি খুশি হন? তখন আল্লাহ তাকে বলল, আমি সবচেয়ে বান্দার প্রতি খুশি হই যখন বান্দায় সেজদায় যায়, আমাকে সেজদায় করে এবং সেজদায় দিয়ে বলে সুবহান রব্বিয়াল আলা, অথবা সেজদায় গিয়ে আমার প্রশংসা করে যে সমস্ত প্রশংসা আমার জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তখন আমি সবচাইতে বেশি খুশি হই। এই জন্য ভাই, দুনিয়াতে বেশি বেশি আমাদের শুকরিয়া আদায় করা উচিত, নামাজ পড়া উচিত, আল্লাহর কাছে সেজদা দেওয়া উচিত। যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে আমরা সেজদা দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতে বলবে, দুনিয়াতে কে কে সেজদা দিয়েছিল আমাকে একটা সেজদা দিয়ে দেখাও। তখন যারা দুনিয়াতে সেজদা দিতে পারছিল, সেজদা দিত, তারা আল্লাহকে সুন্দরভাবে সেজদা দিবে। এবং এইটা দেখে যারা দুনিয়াতে সেজদা দেয় নাই, যারা মুনাফিক, যারা কখনো আল্লাহকে সেজদা দেয় নাই, তারাও সেজদা দেওয়ার যাবে যে আমরা একটা সেজদা দিয়ে দেখাই, একটা সেজদা তো, তখন তারা পারবে না, তাদের কোমর ভাঁজ হবে না। আফসোস কিন্তু তখন তখন ধরা পড়ে যাবে। সুতরাং আমরা অবশ্যই কী করব, আল্লাহর শুকরিয়া আদায় করি বেশি বেশি, যাতে কাল কিয়ামতে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহর সামনে সেজদা দিতে পারি। তো বেশি বেশি সেজদা দেই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি, অন্য ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দেই।